রাজারহাটে ভয়াবহ বাস দুর্ঘটনা। বেড়াচাপা থেকে করুণাময়ীগামী যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে হাড়োয়া খালে পড়ে যায় বলে খবর। আহত প্রায় 16 জন এবং সকলকেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা, সেখানকার স্থানীয় বাসিন্দারা এবং সিভিক ভলেন্টিয়াররা যখন এই ঘটনাটি দেখেন, তারা কার্যত খালে লাফ দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। আসুন আরও কী বলেন এখানকার স্থানীয় বাসিন্দারা শুনে নিন।
কিভাবে এই ঘটনা ঘটলো?
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে। ঠিক আছে, ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি নাকি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত 20-40 জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে?
তার মধ্যে 5-6 জনের অবস্থা গুরুতর। ঠিক আছে, এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ঠিক আছে,
আপনার নাম?
আমার নাম নূর হোসেন।